আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল ভিডিও তো শুরুই করতে পারি নাই, মানে মানুষ হয় না এরকম যে যখন মনে হয় যে না সব কিছু রেডি থাকে তখন একটু দেরি করে উঠি। তো আজকে কাজের চাপ একটু কম, কারণ সকালে নাস্তা তো মোটামুটি রেডি আছে, রিহানের টিফিন রেডি করাই আছে। সো আমি উঠছি একটু দেরি করে, আর এতে দেরি করে উঠলেই দেরি হয়ে যায়। আসলে আমি সেটা দেখছি যে একটু রিল্যাক্স করে উঠি, সময় তো আছে, মানে ওই কচ্ছপ খরগোশের কাহিনী, ওই সেম কাহিনী আমাদের জীবনেও হয়। যখনই মনে করে যে না টাইম তো আছে, একটু ঢিলা ঢিলাঢিলি করে একটু উঠি, দেরি করে একটু উঠি, তখনই দেখা যায় যে আধা ঘন্টার জন্য দুই তিন ঘন্টা দেরি হয়ে যায়, এরকম একটা সিচুয়েশন হয়ে যায়। রিহানটা চলে গেল, আর এখন আমি ধীরে ধীরে সব কিছু গোছাবো। তো সো আমি আর ঢিলামি করতে রাজি না, আমার এখন তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে। তো এখন থেকে কাজ শুরু করব রান্নার। সকাল সকালই রান্নার ভাবতেছি যে কাজ শুরু করে দিব। মামা আবার আরেক কাহিনী হয়েছে, মামা কালকে গিয়েছে দুপুরে খাওয়া দাওয়া করে গিয়ে একটা জায়গায় গিয়ে আটকা পড়ছে, মানে আর আসা হয় আসে নাই। তো আজকে আবার দুপুরে আসার কথা। তো রান্না বান্নার আয়োজন শুরু হয়ে গেছে, ওদিকে কুটা বাছা চলতেছে, আমি রান্না বান্নার আয়োজন শুরু করে দিয়েছি। রিহানের বাবার শার্টের বোতাম একটা খুলে গেছে কেমনে যেন, ও পড়তে গিয়ে দেখে খোলা, সো ওটাও সেলাই করে দিলাম। আসলে আমরা মেয়েরা যত যাই হোক এই টাইপের টুকিটাকি কাজ কিন্তু আমাদের জানতেই হয়, মানে সবসময় তো আর টেইলার্সে যাওয়া সম্ভব হয় না, সো টুকিটাকি কাজ কিন্তু আমাদের করতেই হয়, কিছু করার নাই। তো আজকে মেনুটা হচ্ছে শাক ভাজি ফার্স্টে, কারণ আমি সহজটা দিয়ে শুরু করি সবসময়। শাক ভাজির প্রিপারেশন, কলমি শাক ভাজি দেশ থেকে যে নিয়ে আসছিল ওই কলমি শাক ভাজি হবে, আর ওইটার প্রিপারেশন চলতেছে। আর প্রেশার কুকারে দিয়েছি আমি গরুর মাংসের আলু। তো গরুর মাংসের বড় বড় করে আলু না দিলে বাচ্চা কাচ্চা খেতে চায় না, সব জায়গাতে ওদের আলু দরকার। সো ওই আলুটা সিদ্ধ করে নেওয়া হলো, দিয়ে এখন যে কোনো ভেজে নিচ্ছি ননস্টিক প্যানে যাতে এতটুকু না লাগে। আর পটল আলু ঝুরি করে কাটা, ওটা দিয়ে মাছের ডিমের ভাজি হবে, গরুর মাংস এরকম করে সুন্দর করে কাটা, সেই সিনার মাংস, সিনার মাংস যে বেঙ্গল মিটের সিনার মাংস একটু ছিল, আর কুরবানির মাংস সব মিলাইয়ে। তো এই যে দেখেন আমাদের মাছের ডিমের ভাজিটাও হয়ে গেছে, সকাল সকালই মোটামুটি রান্না হয়ে গেছে। চাল কুমড়ার ভাজি আব্বু রুটি দিয়ে খাবার। আর আব্বু অবশেষে ঘুম থেকে উঠছে, যেহেতু ফজরের টাইমে উঠে, তো ফজরের টাইমে উঠে এই জন্য সকালের নাস্তাটা খেতে একটু দেরি হয়ে যায়, মানে একটু দেরি করে উঠে। তো আমার রান্না বান্না প্রায় শেষের পথে, এর মধ্যে আম্মু এসে আব্বুর নাস্তাটা রেডি করতেছে। আর মাছের ডিম অনেকগুলো হয়েছে, আমি কিছু ফ্রিজে তুলে রাখতেছি, কারণ এতগুলো তো খাওয়া হবে না এই জন্য। রায়ানও উঠে পড়ছে, রায়ান উঠে সকাল সকালে দুদিন ধরে উঠতেছে সে, উঠে সে সাইকেল চালানো শুরু। উঠলেই মানে সাইকেলটা এখন ভালোই হয়েছে আসলে, কোনো কিছু খেলতে মন চায় না, সাইকেলটাই চালাই একটু পরপরই।
ওর হলো এই অবস্থা। খেলার সাথী নাই, রিহান স্কুলে কি করবে আর, ভালো লাগে না ওর আসলে। তো গরুর মাংসটা সিদ্ধ করে নিয়েছি, তো আমি ছোটো ছোটো পিসটা প্রিফার করি, তা তাতে মশলাটাও ঢুকে আর আমার মনে হয় যে খেতেও ভালো হয়। বাচ্চা কাচ্চা অনেক মাংস খেতে চায় না, আর একটু বড় পিস হলে এটা আঁশ আঁশ লাগে, আমার কাছেও ভালো লাগে না। আর গরুর মাংসটা ভালো মতো সিদ্ধ না হলে ভালোও লাগে না। তো প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, সাথে খাচ্ছি দই। আব্বু যে ওই দই নিয়ে আসছিল জামালপুর থেকে, সেই দই। তো রান্না বান্না প্রায় শেষ, আর আমি আবার নিয়ে বসছি সুতার বাটিটা, কারণ সুতার বাটিটা সকালবেলা সেলাই করার সময় দেখি এত ময়লা, পরে আমি সুতাগুলো ঢেলে ওটা মেজে শুকায়ে নিয়ে এসে আবার ভরায় রাখলাম। দেখেন আমার সুতার বাটির মধ্যে কি কি আছে, দেখছেন এগুলো, ওই যে অয়েল পেস্টাল কালারগুলো, <laughs> তো এগুলো আমি রাখছি যে অনেক সময় জামা টামা নিজেই বাসায় ফিটিং করি, তো অনেক সময় ঢিলা হইলে কিংবা যেটাই হোক যেরকম কাজের এসব দাগ টাগ দিতে এই জিনিসগুলো খুব দরকার। আর এটা হলো আমার ওই যে বই সেলাই করে না, রিহানের জন্য কেনা হয়েছিল বইটই সেলাই করার জন্য, তো আর লাগেই আসলে, তো রেখে দিছি সুতার বাটির মধ্যে আমি এভাবে করে। তো এই সুতার বাটিটা সে সকালে বের করছি, এখন তুলতেছে, ওই যে ময়লা ছিল মাজলাম এজন্য। তো সুতার বাটি আমার এরকম করে রাখতে ভালো, সব কিছু গোছায় রাখতে ভালো লাগে, একটু আলাদা আলাদা থাকবে এরকম। আর রায়ান দেখেন চুল বেঁধে সে চলে আসছে, দেখেন চুলে বেনি করছে কে, আম্মু না হয়, আম্মুই মনে হয় ওর চুলে এভাবে করে বেনি করে দিচ্ছে, বেনি করার মতো করে কাপড় দিয়ে বেঁধে দিচ্ছে। একটু পরে বলে দেখো আমাকে একটু চুলের মতো করে বেঁধে দাও, এভাবে করে বলতে থাকে, ঘ্যান ঘ্যান করতে থাকে। তো আমার কাছে তো এগুলো পায় না, আম্মুর কাছে গিয়ে ও এগুলো ঘ্যান ঘ্যান করে, আর আম্মুর আবদার পূরণ করে না করেই করবে কি, এত জেদি একটা নাতি বলার মতো না। তো এই যে গরুর মাংস দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, আর এখন সন্ধ্যাবেলা একটু তরকারি টরকারি সব জাল দিতেছি। রায়ান খাবে নুডলস, ওকে একটু নুডলস কোনো কিছু ছাড়া, পেঁয়াজ মরিচ কোনো কিছুই না, জাস্ট শুধু সামান্য একটু তেলের মধ্যে মশলা দিয়ে একটু ভেজে দিলাম। আর রিহানের অ্যাসাইনমেন্ট, ও অ্যাসাইনমেন্ট করবে, রায়ানকেও পড়তে বসেছি। তো পড়াশোনা চলতেছে। মামা আসছে অবশেষে, বেচারা আমার কি কি কাজ ছিল কাজ টাজ সেরে দুপুরে আসতে পারেনি, আস্তে আস্তে আসরের নামাজ হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, তারপরে আসলো। তো এই হলো অবস্থা। এখন একটু গল্প করতেছি সবাই মিলে, পড়াশোনাও চলতেছে বাচ্চা কাচ্চার এর মধ্যেই।
আজকে অনেক রাত হয়ে গেছে, সব কিছু মিলায়ে সব পরিষ্কার টরিষ্কার করলাম, করে টোরে রিহানের অ্যাসাইনমেন্ট ছিল, সব কিছু দিয়ে দেরি হয়ে গেছে আসলে আমাদের কেন জানি। তো মনটাও একটু খারাপ আজকে, মানে পাঁচ তারিখ রিহানের বাবার বার্থডে, তো আজকে কোনো কেক আনা হয়নি। তো আসছে অনেক দেরি করে, আমি ভাবছি এখানে কোথাও চিনি না, ভাবছি যে ও আসবে তারপরও একটু যাবো বাইরে, তো আসছে দেরি করে, যাওয়া হয় নাই। তো এখন কেকটা কিছুই আনা হয় নাই, গিফট কিনতে যাওয়া ভাবছিলাম, ওর সাথেই যাওয়ার কথা, সেটাও যাওয়া হয় নাই, যাবো যাবো করে যাওয়া হয় নাই, হয়তো উইকেন্ডে যাব, দেখা যাক ইনশাল্লাহ। তো এখন শেষ রাতের আমাদের লাস্ট খাওয়া দাওয়া, ভাত টাত খাওয়ার পরে একটু খাওয়া দাওয়া করি। তো মনটা একটু খারাপই আসলে, আজকে বিশেষ কোনো আয়োজন হয় নাই, খারাপ খারাপই লাগতেছে একটু, কিছুই করার নাই। মাঝে মাঝে এরকম আনঅ্যাভয়েডেবল সিচুয়েশান হয় কিছু কিছু ক্ষেত্রে, কিছু করার নাই।
আর এখন আমরা একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করবো। তো এটা সসেজের মতো দেখতে পাচ্ছি, সসেজ না, এটা মিষ্টি, একটু প্যারা সন্দেশ অনেকে চিনেন, ওই টাইপের একটা মিষ্টি, বেশ অনেক মজা খাইতে। আর একটু রায়ান খাবে বিস্কুট, আমরা খাবো গ্রিন টি। তো এই তো জন্মদিনের শুরুটা রিয়ানের বাবার আজকে একটু একেবারে সাদামাটা। ওর শরীরটাও ভালো না, বলছি কয়েকটা দিন ধরে বলতেছি শরীর ভালো না, শরীরটা আসলে বেশি খারাপ, কারণ কাশিটা কমতেছেই না। তো অ্যান্টিবায়োটিক আজকে ডাক্তারের পরামর্শে অ্যান্টিবায়োটিকও নিছে, এই অবস্থায় যাচ্ছে।
আবার এখন কাঁথা।
এই যে কাঁথা গায়ে দাও, একটু ঠান্ডা লাগতেছে মনে হয় তোমার। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream
follow করে দেন।
ফেসবুক পেজটা ফলো করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আজকের মতো আজকের মতো আল্লাহ হাফেজ।